বিশু, এই বিশু, বেরিয়ে আয় বলছি।
কি হয়েছে মধু, এইভাবে চেঁচাছো কেনে?
আপনার ছেলেকে ডাকেন, তাহলেই সব বুঝতে পারবেন।
বিশু তো এখনো ঘুমাইছে মধু।
দশটা বেজে গেছে, কোনো ঘুম থেকে ওঠেনি? তাড়াতাড়ি ডাকেন, আমি যদি ঘরে যাই না সারা জীবনের মতন ঘুম পাড়িয়ে দেব।
ঠিক আছে ঠিক আছে, আমি ডাকছি।
কি ব্যাপার তুমি?
কেন অবাক হলি?
ও গো মেয়েটা, আমার ছেলেকে মারছো কেনে? ছেড়ে দাও।
এই তোর আব্বাকে বল আমি কিসের জন্য মারছি।
এই বিশু, কি হয়েছে রে?
কি রে বলবি না ঠাস ঠাস করে ছড়িয়ে দেবো?
না না বলছি। আব্বা, এই মেয়েটাকে আমি চিঠি দিয়েছিল।
শুধু চিঠি না, আমাকে রাস্তাঘাটে ডিস্টার্বও করে। আপনার এই নাবালক ছেলেটাকে একটু শাসন করতে পারেন না?
না মধু, আমার ছেলে লাভার লোক না, সাবার লোক, শুধু হাইটে বাড়েনি তাই।
আপনার ছেলে নাবালক হোক বা সাবালক হোক, ও দেখে আমার কোনো লাভ নেই। কিন্তু এরপর যদি কোনোদিন আমাকে ডিস্টার্ব করে না, তাহলে এমন মার মারবো না কোনো মেয়ের দিকে তাকাতেই ভয় পাবে। এই চ।
এই বিশু, চিঠিটি কেন প্রেম করতে গেছিলি? এখন চিঠির যুগ আছে নাকি?
আব্বা, আমি কত মেয়েকে প্রপোজ করেছি, কেউ আমাকে ভালোবাসে না, সবাই আমাকে ছটফট করে মারে। তাই মায়ের ভয়ে দূর থেকে চিঠি দিয়ে প্রেম করতে গেছিল, জানে না মারতে পারে, ও যে বাড়িতে এসে বেরিয়ে যাবে কে জানে।
এখনকার সব মেয়ে নাকি? বিশুটা থাক, তোকে আর প্রেম টেম করতে হবে না, ভালো একটা মেয়ে দেখে তোর বিয়ে দিয়ে দেবো।
না আব্বা, আমি বিয়ে করবো না, প্রেম করবো।
উম, প্রেম করবে? একটাও তো মেয়ে কপালে জোটে না, তার আবার প্রেম করার শখ।
কি করে জুটবে? তুমি একটা গাড়ি কিনতেছো, আমার বন্ধুর একটা কেটিএম গাড়ি আছে, ওর পেছনে মেয়ের গাদা করে, আর আমার একটা সাইকেল আছে, তার আবার মাঠ গাড়ি নাই, এদিকে প্রেম হয়। শিগগির আমাকে একটা গাড়ি কিনে দাও।
গাড়ি কিনবে? গাড়িতে হাত পাবি তো? আর আমার কাছে অত টাকাও নাই যে তোকে গাড়ি কিনে দেবো।
ঠিক আছে, তুমি গাড়ি কিনতে পারো তো, এতে আমি মরতে কেন? মা দোয়া করো এবার যেন আমি মরতে পারি। এই মধ্যে যাসনি, মধ্যে যাসনি, ঘুরে মধ্যে ঘুরিয়ে আয়। আমি মরতে চাই, কে আছো বাঁচাও, কে আছো বাঁচাও। আমি মরতে চাই, কে আছো বাঁচাও, কে আছো বাঁচাও।
এই তুই এটুক পেতে যাচ্ছিলি?
চাচা আমাকে বাঁচাও না, ছেড়ে দাও, আমি মরতে চাই।
এই তুই মরতে চাস টাকার পানিতে কেনে? ঢেক পানিতে জানা।
চাচা আমি সাঁতার জানি নাকি, ঢেক পড়তে গেলে ডুবে যাবো যে।
এই তুই মরতেও চাস আবার ডুবে যাওয়া বলছি, তুই পাগল হয়ে গেছিস নাকি?
হ্যাঁ আমি পাগল হয়ে গেছি। আব্বাকে আমি এত করে বলছি গাড়ি কিনে দিতে, তো আব্বা গাড়ি কিনতেছে না, তার লেগে আমি মরতে এসেছি।
ও এই ব্যাপার, তাহলে মরো মধু, আমি চলনু।
এবার কি লোক রে, ও কি ভাবছে আমি কি মরতে পারবো না? না না, আর বেশি দূর যাওয়া যাবে না। কে আছো বাঁচাও, আমি ডুবে গেলাম, আমাকে বাঁচাও, কে কোথায় আছো বাঁচাও। দেশের লোককে সব উপকার করা ভুলে গেল নাকি? কেউ বাঁচাতে আসছে না? না না, আমাকে একা একাই বাঁচতে হবে। শালা পাইপের সব ডাল পাল কি আসছে? এটা আবার কি মদের বোতল নাকি? এমনি তো মরতে পারলো না, মদ খেয়ে তো একটু মতলবি করতে পারি, তোর আব্বা ঠিক গাড়ি কিনে দিবে।
আমি মুক্ত হয়ে গেছি, মুক্ত। আমার সাথীকে আমি ফিরে পেয়েছি। আমি মুক্ত হয়ে গেছি, আমার সাথীকে আমি ফিরে পেয়েছি।
তুমি কে মা?
আমি তোমার মা হবো কেনে? তুমি আমাকে চিনতে পারছো না? আমি তোমার জনম জনমের সঙ্গী।
এ মেয়েটা কে বলছে রে? আমি তো কিছুই বুঝতে পারছি নি।
আমি জানি তোমার কিছু মনে পড়বে না, তোমার গায়ে একবার আমাকে স্পর্শ করতে দাও, তাহলে তোমার সব কথা মনে পড়ে যাবে।
না না, তুমি আমাকে ছুবো না, আমার কিছু মনে পড়ার দরকার নাই। এমনি কি করতে কি হয়ে যাবে তো ঠিক নাই।
তোমার কিচ্ছু হবে না, তুমি একবার ছুঁতে দাও। শুধু আজকে দিনটার জন্য আমি হাজার হাজার বছর এই বোতলটার ভেতরে অপেক্ষা করছি।
খবরদার তুমি উল্টো পাল্টা কথা বলবো না। এত বোতল তুমি আটলা কি করি? খাইতে কি বাকি আর পড়তে কি বাকি?
তুমি সব জানতে পারবা, তোমাকে অনুরোধ করে বলছি, তুমি একবার আমাকে ছুঁতে দাও, তুমি যা চাইবে আমি তাই দেবো।
হ্যাঁ সত্যি বলছো? আমি যা চাবো তুমি তাই দিবা?
হ্যাঁ তাই দেবো, কিন্তু এক নিঃশ্বাসে চাইতে হবে।
এক নিঃশ্বাসে? ঠিক আছে, আমি তাই চাচ্ছি। কিসবু কিসবু কিসবু। না হয়নি, আবার। সব মেয়ে পেয়ে পাগল হয়। একটা চারটে গাড়ি আর ওই ওই এই এক বাক্স টাকা আর ওই ওই আপেল মোবাইল।
ঠিক আছে, আমি তোমাকে
তাই দিছি।
এটা কি গো, এটা তো খেলনা গাড়ি, আমি তো চড়া গাড়ি চাই। শুনু
তুমি চার চাকা চাইছো, আমি তোমার চার চাকা গাড়ি দিয়েছি।
কি ব্যাপার গো, বাক্সের ভেতর টাকা কই?
তুমি টাকার বাক্স চাইছো, তুমি টাকা ভর্তি বাক্স চাইছো নাকি?
তাহলে আমার আপেল মোবাইল কই?
এ দেখো আপেল, আর ওই দেখো তোমার মোবাইল।
কি জ্বালাই পণ্য রে, আরেকবার চাইলে হবে না?
না হবে না।
আমি যে বন্ধু মেয়ের আমার প্রেমে পাগল হইতে হবে তো?
হ্যাঁ হবে, তুমি যে মেয়েকে চোখ মারবে সে মেয়ে তোমার প্রেমে পাগল হয়ে যাবে।
আর তাই নাকি? তাহলে আমি যাই।
কি হলো, চলে যাইছো যে? কই আমাকে ছুতে তো দিলে না।
আগে দেখি মেয়েরা আমার প্রেমে পাগল হয় কি, তারপর তোমাকে আমি দেখবো, সেদিন তুমি আমাকে ছুঁয়ো।
ঠিক আছে তাই হবে।
আমার ইচ্ছা করছে ভালোবাসতে, ভালোবাসবো বাসবো, তোমার মুখটা কি সুন্দর, আমি বলবোই বলবো।
এই জানোয়ার, তুই আবার এসেছিস? তোর কিছু বলি রে।
তা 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 তা।
বিশু, তুমি আমাকে এত ভালোবাসো, I love you Bishu. আমি তোমাকে ছাড়া বাঁচবো না। চলো না আমরা দুজন বিয়ে করে ফেলি।
এই তুমি পাগল হয়ে গেছো নাকি? আমাকে রেখে তুমি এই বাটখারাকে বি করবা?
খবরদার, তুই আমার জানকে বাটখারা বলবি নি। তোকে আমি চিনি নি, সর এখান থেকে।
হে প্রিয়া, তুই কি পাগল হয়ে গেছিস নাকি? এ আনফিট কালো ছেলেকে বিয়ে করবো বলছি? সরি, তুমি কালো হবা কেন? তুমি তো জগতের আলো। তোমার এই ফিটনেস বডি দেখি আমি তো পুরো ফিদা। I love you handsome.
ইয়ে, তোদের দুজনের কি হয়েছে রে? হুম।
বিশু, তোমার হাসিতে মুক্তা ঝরে, তাই দেখে আমি প্রেমে পড়ে গেছি। তোমার মনে কি একটু জায়গা হবে?
একটু না, অনেক জায়গা আছে, তোমরা সবাই চলে এসো।
I love you সোনা, আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে ছাড়া আমি বাঁচবো না।
ভালোবাসতে পারছি ভীষণ ভালোবাসি। I love you সোনা, তোমাকে ছাড়া বাঁচবো না।
তোমাকে ছাড়া আমি বাঁচবো না।
পাখি,
এই তোমরা হইচই করে থামো। আমি তোমাদের জান, আমি তোমাদের মধু, আমি তোমাদের পাখি, সব ঠিক আছে। আমি এখন বাড়ি যাবো, কালকেও দেখা হবে।
আমরা তোমাকে ছাড়া থাকতে পারবো নাকি? আমরাও তোমাদের বাড়ি যাব। তুমি কিসে এসো বলো?
আমি হেঁটে এসেছি, কিছু নিয়ে আসিনি।
জান, তুমি এত দূরের রাস্তা হেঁটে এসছো, চলো তোমাকে আমরা কোলে করে নিয়ে যাই।
বিশু আমাদের কোলে দোলে দোলে, বিশু আমাদের কোলে দোলে দোলে, বিশু আমাদের কোলে দোলে দোলে, বিশু আমাদের কোলে দোলে দোলে।
কি ব্যাপার, আমার ছেলেকে ভেবে লাগছো কেন? তোমরা কি আমার ছেলেকে মারোনি তো?
আপনার ছেলেকে মারবো কেন? ও তো আমাদের হবু স্বামী, ওকে কি মারা যায়?
স্বামী মানে? এই বাবু, এরা কি বলছে রে? দুদিন আগে তো তোকে কোনো মেয়ে পাত্তা দিছিল না, আর আজ এমন কি করেছি যে বাড়িতে এতক্ষণ মেয়ে কিলবিল কিলবিল করছে?
হ্যাঁ, এসব চোখের ক্যালমা আব্বা।
তোর আবার ক্যালমা? তাড়াতাড়ি মেয়েগুলোকে বাড়ি যেতে বল।
না না, আমরা যাব না, সারা জীবন আমরা বিশুর কাছেই থাকবো।
থাকবো তো বলছো, তোমাদেরকে খেতে দেবে কে? দরকার হলে সবাই মিলে বিড়ি বেঁধে স্বামীকে খাওয়াবো, তবুও ওকে ছেড়ে যাব না।
এরা সব কি বলছে রে? আমি তো কিছুই বুঝতে পারছি নি।
তোমাকে অত সব বুঝতে হবে না, এইদিকে আসো, আমি সব বলছি।
মা কোথায় যাচ্ছ? আমাকে চারটি খেতে দাও।
ওগো, আমরা থাকতে মাকে কেন খাবার আনতে বলছো? আমরা নিয়ে আসছি। না না, আমারটা খাবে।
এই সব আমারটা খাবে।
আমারটা খাবে।
সব
এই নাও, খাও করো না, আমারটা খাও।
আমারটা খাও।
এই তোরা হইচই করিস নি, আমি সবারই খাবো, তোরা সবাই লাইন দে।
লেও শোনা, হা করো। আরেকবার লেও শোনা।
এই তুই ডবল খাইলে হবে, এখন লাইনে অনেক লোক আছে, হয়ে দেখা দেখি।
খাও সোনা, জান ভরি খাও।
একবার হাতটা শুনবি, মুখে ব্যথা শোনা।
আমার জান পাখি, হা করো।
আমার পেট ভরে গেছে, আর খাবো না।
খাবো না বললে জমে শুনবে? সবার কাছে খালি, আর আমার কাছে খাবো না বললে হবে? হা করো শিগগিরই।
আমাকে মেরে ফেলিস রে, আমি কি বেকারে পণ্য রে।
No, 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 no.
তোমরা বেশ বেশ কি করতে আসছো? আমাকে শান্তি হয়ে পায়খানা মিটতে দেবো না।
তোমার পানি লাগবে না সোনা?
ঠিক আছে বলছি না, দাও, তোমরা এখন যাও।
ওর বালতির পানিতে পায়খানা করতে যাচ্ছ, আমার বালতির পানি লিবা না শোনা?
না নিলে তোমরা শুনবা। ঠিক আছে দাও।
ওগো, তোমরা আমার ছেলেকে কোথায় নিয়ে যাচ্ছ?
ভয় নাই, আপনার ছেলেকে গা ধোয়াতে নিয়ে যাচ্ছি।
তোমাদেরকে অনুরোধ করে বলছি, তোমরা কেউ খেতে বসে করো না, আমাকে শান্তি হবে গাটা ধুতে দাও।
কোনো খেচা বেচা করবো না শোনা, শুধু সাবান দিয়ে তোমার গাটা একটু খসলে দিব।
ঠিক আছে কষলাও। এই কবে সাবান মাখাই রে?
চুপ করো, ও যখন সাবান দিয়ে গা ধুইতেছে আমিও গা ধুয়ে দেবো।
No, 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 no.
এই তাড়াতাড়ি তোর যারে মরি গেল রে। এই এই সালমা, আর ধোয়াস নি রে বু, যারে মরি গেল।
বোন বললে রেহাই নাই, সবাই গা ধুইছে আমি ধোয়াবো।
আব্বা মা তাড়াতাড়ি এসে আমাকে মেরে ফেললে গো।
ওগো, আমার ছেলে জানে মরছে তা তোমরা গা ধোয়াইছো, ছেড়ে দাও আমার ছেলেকে।
খবরদার আমাদের মধ্যে আইবেন না, আমি গা ধোয়াবো বলেছি ধোয়াবোই, সরে যান এখান থেকে।
মা গো, আমি কি ভেঙে পড়েছি, বাঁচাবো।
ঠিকই হয়েছে, প্রেম করার লেগে মেয়ে খুঁজে খুঁজে বেড়াতি, এখন কানে মুখে ঝুলছে, কি করে সামলাবি সামলা।
আল্লাহ গো, আমি কি ভেঙে পড়েছি। বাবরি তুমি কোথায় আছো? আমাকে তাড়াতাড়ি বাঁচাও।
বিশু, তুমি আর কান্না করো না, আমি তোমাকে নিতে চলে এসেছি। এই
দেখ বোন, কি সুন্দর দেখতে না মেয়েটা, পরীর মতো লাগছে না?
তোমাকে আমি হাত জোড় করছি, তুমি রাতে আমাকে বাঁচাও।
অবশ্যই বাঁচাবো, চলো তোমাকে আর এই জগতে রাখবো না, আমাদের জগতে নিয়ে যাবো।
না না, আমি তোমার সাথে যাবো না, তুমি আমার কে যে তোমার সাথে যাবো?
তুমি একবার আমার হাতে হাতটা রাখো, তাহলে তোমার সব মনে পড়ে যাবে আমি কে।
ঠিক আছে।